জয়গুরু বন্ধুরা, এই মেটেরিয়ালটির কাজ গত বছর করেছিলাম, আপনারা সকলে দেখেছেন। তারপর এক বছর গাছটিকে গ্রো হতে দিয়েছি এবং আজকে পুনরায় এই গাছটি নিয়ে আমরা কাজ করব। গাছটির প্রচলিত বাংলা নাম আমবট, বিজ্ঞানসম্মত নাম ফাইকাস ভাইরেন, তবে গাছটিকে আমরা বরাবর ফাইকাস ইনফেক্টেরিয়া বলেই চিনি। গাছটিতে দেখুন বেশ কিছু ব্রাঞ্চের কমপ্লিকেশন রয়েছে। আজকে আমরা গাছটিতে হার্ড প্রুনিং করব, এর রুট ট্রিমিং করব এবং পরিশেষে গাছটিকে আমরা রিপোর্টিং করব। তা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. দেখুন এই যে গাছটি রয়েছে, গাছটিকে যদি প্রথাগত দিক থেকে আমরা বলি গাছটিকে রাফট বলা গেলেও, তবে একদম নিখুঁতভাবে আমরা যদি ব্যাকরণগত দিক থেকে দেখি এই গাছটিকে ক্ল্যাম্প স্টাইল বলা যেতে পারে। এখানে দেখুন ওপরের যে অবাঞ্ছিত অংশ সেটি কেটে দেওয়া হলো এবং ওয়াই এর মতো দুটি মাত্র ব্রাঞ্চ রেখে আমরা ছেড়ে দিলাম। এরপর এর যে প্লাস্টিকে গাছটিকে লাগিয়েছিলাম, এটি কোনো গ্রো ব্যাগ নয়, আমাদের দৈনন্দিন ঘরে ব্যবহার হওয়া একটি সোয়াবিনের প্যাকেটের মধ্যে লাগিয়েছিলাম। এবার রুট বল আমরা ওপেন করে নিয়ে এর বাকি যে দুটো মেজর ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চ দুটোকে প্রুনিং করে নিয়ে তারপর আমরা এর পরবর্তী কাজকর্ম করব। তা দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বনসাইয়ের রিপোর্টিং এবং এর ব্রাঞ্চ প্রুনিং, ওয়্যারিং এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে আপনাদের বিশদে ধারণা পাবেন। এবং যদি কোনো বিষয়ে আপনাদের কোনো রকম কিছু জানার থাকে অথবা কোনো কিছু আপনারা ভিডিওতে বুঝতে না পারেন, অবশ্যই কমেন্ট করবেন, কারণ প্রত্যেক কটি কমেন্টের উত্তর আমি দিয়ে থাকি। দেখুন বন্ধুরা, বাকি তিনটি ব্রাঞ্চের থেকে এই ব্রাঞ্চটিতে কমপ্লিকেশন রয়েছে সবথেকে বেশি। প্রথমত মাটির থেকে বেশ খানিকটা ওপরে এর ডিভাইডেশন, তারপরে রয়েছে এতে ক্রসিং ব্রাঞ্চের সমস্যা। তাই সেক্ষেত্রে সুইটেবল ব্রাঞ্চটি রেখে বাকি যে সমস্ত কমপ্লিকেটেড অংশগুলো রয়েছে সেগুলো আজকে আমরা পুরোপুরি কেটে বাদ দিয়ে দেবো এবং যে অংশটি রাখলাম এখান থেকে আমরা পুনরায় এর ব্রাঞ্চিং নেব এবং এর প্যাড ক্রিয়েট করা শুরু করব।
বন্ধুরা, প্রত্যেক ক্ষেত্রেই যখনই আপনারা মেটেরিয়াল অথবা বনসাইয়ের মোটা কোনো ব্রাঞ্চ কেটে বাদ দিচ্ছেন, সেটিকে এভাবে ছুরি দিয়ে কেটে আপনারা যদি ফিনিশিং করে দেন তবে কিন্তু ক্ষতস্থানটি খুব সহজেই হিলিং হতে পারে। তাই এক্ষেত্রে আমরা যে ব্রাঞ্চগুলো কেটে বাদ দিলাম সেই ব্রাঞ্চের কিছুটা ফিনিশিং করে দেবো ছুরি দিয়ে, যাতে এই বর্ষাতেই কিন্তু এই জায়গাগুলো জবরদস্ত বৃদ্ধি পেলে গাছটি হিলিং হতে পারে। আপনারাও কিন্তু প্রত্যেক ক্ষেত্রে যখন মোটা ডালগুলো কাটছেন চেষ্টা করবেন ছুরি দিয়ে অথবা কনকেভ কাটার অথবা নব কাটার দিয়ে জায়গাটি খুব ভালোভাবে মিলিয়ে দেওয়ার, যাতে কিন্তু জায়গাটি খুব সহজেই হিলিং হতে পারে। এবং এই জিনিসগুলোই কিন্তু গাছের বয়সের একটি চিহ্ন ফুটিয়ে তুলতে একটি মুখ্য ভূমিকা পালন করে। তা চলুন একে একে এর যে চারটি মোটা ব্রাঞ্চ আমাদের রয়েছে তার যে বড় সড়ো অংশগুলো আমরা কেটে বাদ দিলাম সেগুলোকে আমরা ফিনিশিং করে নিই, তারপর আমরা এতে ওয়্যারিং করব। বন্ধুরা, এই বর্ষার সময় বা টানা নিম্নচাপের সময় ফাইকাস জাতীয় গাছের শরীরের বিভিন্ন অংশ থেকে কিন্তু শিকড় বেরোতে থাকে। তা এক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় শেকড়গুলো রেখে বাদ বাকিগুলো আমাদের রিমুভ করে দিতে হবে। আর এই শেকড়গুলো সঠিক সময়ে রিমুভ না করা হলে কিন্তু গাছের যা স্ট্রাকচার, সে স্ট্রাকচার কিন্তু নষ্ট হতে পারে। তাই শেকড়ের মায়া করলে চলবে না। যে অবাঞ্ছিত শেকড়গুলো এই বর্ষার জল পেয়ে গ্রো করবে, যেখানে আমাদের শেকড় রাখার নয়, এগুলো কিন্তু তৎক্ষণাৎ পরিষ্কার করে ফেলতে হবে।
দেখুন বন্ধুরা, কথা মতো বনসাইয়ের যে ব্রাঞ্চগুলো রয়েছে তাতে আমরা ওয়্যার জড়িয়ে নিয়েছি। ওয়্যারিং নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা যারা আগ্রহী আপনারা কিন্তু একবার দেখে নিতে পারেন। এখানে দেখুন ওয়্যারিং করে নিয়ে আমরা এই যে ব্রাঞ্চগুলো রেখেছি এই ব্রাঞ্চগুলোকে কিছুটা মুভমেন্ট দিয়ে দেবো এই গাছটির স্টাইল অনুযায়ী, এবং তারপর আমরা এই গাছটির রুট বল ওপেন করে নিয়ে গাছটিকে রিপোর্টিং করব। তা ওয়্যারিং নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে চ্যানেলে, কি তার ব্যবহার করবেন, কিভাবে করবেন, প্রত্যেক ভিডিওতেই সব কিছু বিস্তারিতভাবে বলতে গেলে এমনিতেই ভিডিওগুলো অনেক বড় হয়, আরও অনেক বড় হয়ে যাবে এবং মানুষ ধৈর্য হারাবেন। তা সেক্ষেত্রে ওয়্যারিংয়ের ব্যাপারে এখানে আর খুব বিস্তারিতভাবে কিছু বললাম না, জাস্ট হাতে কলমে করে দেখালাম কিভাবে ওয়্যারিংয়ে আপনারা ব্রাঞ্চগুলোকে মুভমেন্ট দেবেন, আর ওয়্যারিংয়ে কি তার ব্যবহার করবেন, কিভাবে করবেন, কোন সময় ওপেন করবেন, এই নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তা দেখুন এই ব্রাঞ্চটিতে কিছুটা এভাবে টুইস্ট দেওয়ার পর আপনারা ব্রাঞ্চের যে ওয়্যারিংগুলো করছেন না কেন, ব্রাঞ্চের কিন্তু মুভমেন্ট ক্রিয়েট করার পর ব্রাঞ্চটিকে অবশ্যই সোজা করে নিতে হবে, অর্থাৎ পাতাগুলো যাতে একদম ঠিকঠাকভাবে সোজা থাকে এবং উপর দিকে মুখ করে থাকে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যারা নবিশ তারা ডালটিকে বাঁকাবার পর ডালটি যদি নিচুর দিকে করে রাখেন তাহলে কিন্তু ডালটি শুকিয়ে নষ্ট হয়ে যেতে পারে। এখানে দেখুন যেভাবে আমি প্রত্যেক কটি ব্রাঞ্চে মুভমেন্ট ক্রিয়েট করার পর ব্রাঞ্চগুলোকে আবার কিছুটা উপর দিকে অ্যালাইনমেন্ট করে দিচ্ছি, আপনারাও ঠিক এমনটাই করবেন।
বন্ধুরা, এরপর আমরা গাছের রুট বলটি ওপেন করে নেব। এক্ষেত্রে পুরনো এর যে সয়েল মিডিয়া রয়েছে তার যতটা বেশি সম্ভব আমরা বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং একই সাথে রুট বল ওপেন করার পর আমরা এতে যে মোটা থিক ট্যাপ রুট রয়েছে সেগুলো যতটা সম্ভব কেটে দেব এবং নতুন যে ফিডার রুট তৈরি হয়েছে সেগুলোকেও আমরা কিছুটা ট্রিমিং করে দেব। তা চলুন এই কাজটুকু করে নেওয়া যাক। বন্ধুরা, গাছটির রুট ট্রিমিংয়ের কাজ কমপ্লিট এবং গাছটিকে আজকে আমরা বসাবো ট্র্যাডিশনাল টেরাকোটা পটে। এবং দেখুন পটটিতে পর্যাপ্ত পরিমাণে ড্রেনেজ হোল রয়েছে এবং আপনারাও বনসাই বসাবার জন্য যে ধরনেরই বনসাই পট ব্যবহার করুন না কেন এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন, তাতে যেন পর্যাপ্ত পরিমাণে ড্রেনেজ হোল থাকে। চলুন এবার এতে আমরা নিচের যে ড্রেনেজ পোর্শনটি রয়েছে ড্রেনেজ পোর্শনটির ঠিকঠাক অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে এতে আমরা সয়েল অ্যাড করব, তারপর আমরা এতে গাছটিকে প্লেস করে দেব। আর এক্ষেত্রে কিন্তু একটি কথা আপনারা সবসময় মাথায় রাখবেন যে বনসাই ট্রেনিং বা বনসাইয়ের কাজকর্ম কতটা ভালো হবে তা কিন্তু ডিপেন্ড করে বনসাইয়ের মাটির ওপর। আর এই বনসাইয়ের মাটি তৈরির বিষয়ে আমার চ্যানেলে একাধিক ভিডিও রয়েছে, আপনারা একটু সময় করে দেখে নেবেন। কারণ মাটিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু গাছটি আপনার ট্রেনিংয়ে রেসপন্স সেভাবে করবে না। তাই মাটিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মাটির ব্যাপারটি কিন্তু আপনারা মাথায় রাখবেন এবং আমার চ্যানেলে যে মাটি তৈরির ভিডিও রয়েছে আপনারা দেখে নেবেন। এবং সিজন শুরুর সময় যদি বেশ কিছুটা মাটি আপনারা তৈরি করে রাখেন তাহলে সারা সিজন ধরে সে মাটি নিয়ে কাজ করতে পারবেন। দেখুন গাছটি এই নতুন টবেতে প্লেস করা হয়ে গেল এবং মাঝখানে বেশ কিছুটা মাটি উঁচু করে দিয়ে তারপর এভাবে আপনারা গাছটিকে প্লেস করে নেবেন। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটি কিন্তু একদম টবে সেন্টার বরাবর প্লেস করা হয়নি, এটি সামান্য আমি যেখানে বসে আছি আমার একটা দিকে এটি অ্যালাইনভাবে রয়েছে। গাছের স্টাইল অনুযায়ী আপনারা কিন্তু গাছটিকে টবে প্লেস করবেন, কারণ সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, বনসাই হলো কিন্তু একটি অপটিক ইলিউশন, অর্থাৎ আপনি যে গাছটি নিয়ে কাজ করছেন গাছটির বয়স ততটা নয় যতটা এখানে দেখাবে। অর্থাৎ একটি ছোট গাছকেই কিন্তু আমরা আমাদের বনসাই শিল্পের নিপুণতার মাধ্যমে একটি প্রাচীন প্রবীণ গাছে পরিণত করি। তাই এখানে ছোট ছোট জিনিস খুব গুরুত্বপূর্ণ, যে কারণে গাছটিকে পুরনো বা একটি প্রাচীন গাছের মতো দেখতে লাগবে। বন্ধুরা, মাটি পরিবর্তনের ক্ষেত্রে আগেও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বহুবার বলেছি এবং আজও এই ভিডিওতে বলছি, সেটি হচ্ছে কিন্তু মাটি যখন আপনারা পরিবর্তন করবেন একটি জিনিস প্রপারলি মাথায় রাখতে হবে যাতে কোথাও কোনো এয়ার পকেট থেকে না যায়। সেই জন্য গাছের টবে মাটি ফিল করার পর এটিকে কিন্তু আপনাকে চারদিক থেকে খুব ভালোভাবে লক্ষ্য করে দেখে নিতে হবে যাতে কোথাও কোনো গ্যাপ না থেকে যায়। যদি সেখানে কোনো গ্যাপ থাকে সেই জায়গাটা অবশ্যই প্রেস করে নিয়ে সেখানে আরও কিছুটা সয়েল মিডিয়া দিয়ে দিতে হবে। আর যদি কোথাও কোনো এয়ার পকেট থেকে যায় সেখানে গ্যাস ফর্ম করে কিন্তু গাছের রুট বল নষ্ট হতে পারে। আর রুট বল নষ্ট হলে সেখানে যদি কোনো রকম ডিজিজ হয় অথবা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু গাছটি এই অবস্থায় নষ্ট হয়ে যেতে পারে অথবা মারা যেতে পারে। তাই গাছের সয়েল চেঞ্জ করার সময় কিন্তু আপনারা সয়েল সেট করার সময় এই ব্যাপারটি অবশ্যই মাথায় রাখবেন যাতে সেখানে কোনো রকম এয়ার পকেট থেকে যেতে না পারে।
বন্ধুরা, এখন সময় হলো যে কাটা জায়গাগুলো তাতে ছত্রাকনাশক প্রয়োগ করার। যদিও ফাইকাস জাতীয় গাছে আমরা জানি ডাল কাটার পরপর এর থেকে একটি তরুক্ষীর নির্গত হয় এবং সেটি কিন্তু এই কাজটি খুব ভালোভাবেই করে নিতে পারে, কিন্তু যেহেতু সময়টা বর্ষাকাল তাই এক্ষেত্রে আমরা কোনো রকম ঝুঁকি নেব না। যে সমস্ত মোটা এবং বড় ডাল কেটে বাদ দিয়েছি সেখানে আমরা ছত্রাকনাশক অবশ্যই খুব ভালোভাবে লাগিয়ে দেবো, যাতে সেখান থেকে কোনো রকমের ছত্রাকের সংক্রমণ হয়ে ডালটি বা গাছটি ক্ষতিগ্রস্ত না হতে পারে। কারণ আমি এটা সবসময় বিশ্বাস করি যে precaution is better than prevention. তা চলুন এতে খুব ভালোভাবে আমরা ছত্রাকনাশক অ্যাপ্লাই করে নিই, যাতে এখান থেকে কোনো রকম ছত্রাকের সংক্রমণের সম্ভাবনা না থাকে। বন্ধুরা, এরপর আমরা এই গাছটিকে ট্রিমিং করে দেবো এবং এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ সিলেকশনের পরেও প্রত্যেক কটি ডাল থেকেই কিন্তু আমি একটি বা একাধিক লম্বা লম্বা ব্রাঞ্চ রেখে দিয়েছি এবং এক্ষেত্রে আমরা যে প্রিন্সিপালটি অ্যাপ্লাই করলাম এটিকে বলা হয় লিভ the last green, অর্থাৎ প্রত্যেক ডালে কিন্তু আমরা কিছুটা করে পাতা রেখে দিয়েছি। যারা একদম নতুন বনসাইয়ের কাজ শুরু করেছেন আপনারা কিন্তু অবশ্যই এই প্রিন্সিপালটি অ্যাপ্লাই করে কাজ করবেন। এক্ষেত্রে কিন্তু গাছটি অথবা গাছের একটি ডালও কিন্তু শুকিয়ে মারা যাওয়ার সম্ভাবনা নেই। এরপরে আমরা যখন গাছটিতে স্পাউটিং হবে, সুনির্দিষ্ট জায়গার থেকে যেই যতটুকু লেন্থ আমরা রাখতে চাই সেখান থেকে সুবিধাজনক ডাল পেলেই আমরা এর বাড়তি অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে পারবো। তা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং দেখা হবে আগামী ভিডিওতে।